Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো পুরো চকচকে খাটের ওপরে কাঁচ পালিশ করুন। চকচকে কাঁচের মতো পুরো কাঁচ পালিশ, পিউ পালিশ যেটাকে বলা হয়, পিউ পালিশ করে আজকে দেখাবো। তো প্রথমে আমি সিলার অ্যাপ্লাই করে নিয়েছি খাটের ওপরে। সিলার অ্যাপ্লাই করার পরে আমি সুন্দর করে খাটটাকে ঘষে নেব। তো সিলার অ্যাপ্লাই যারা যারা জানেন না অবশ্যই দেখবেন, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন, বা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো সিলার ফার্স্ট কোট আমি অ্যাপ্লাই করলাম। সিলার ফার্স্ট কোট অ্যাপ্লাই করার পরে আমি পুটিং করে নিয়েছি। পুটিং করে এখন আমি ঘষছি। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখাবো, আর মনোযোগ সহকারে দেখুন কীভাবে পালিশ করছি। আপনারা ট্রাই করবেন এইভাবে আমার মতো করে, অবশ্যই খুব সুন্দর পালিশ হবে। তো ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন। তো সুন্দর করে ঘষে নিতে হবে, ভালোভাবে ঘষতে হবে, না ঘষলে কিন্তু পালিশটা সুন্দর হবে না। সিলার মারার পরে, সিলার মারাটা দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সিলার আমি অনেক খাটিয়ে অ্যাপ্লাই করেছি, সেটা আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন, বা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। সুন্দর করে ঘষতে হবে। সিলার অ্যাপ্লাই করার পরে পুটিং করে নেবেন, পুটিং করে ভালোভাবে ঘষবেন। এই কাগজটা, যে কাগজটা নিয়ে আমি এখন ঘষছি, এই কাগজটা ওয়াটারপ্রুফ কাগজ আর একশো কুড়ি নম্বর কাগজ। তো ভালোভাবে আমি ঘষে নেবো। প্রথমত ঘষে নেওয়ার পরে আমি হ্যাঁ ভালোভাবে পরিষ্কার করে নেবে ঘষে। আপনারা সুন্দর করে ঘষবেন। ঘষার পরে একটা ভালো পরিষ্কার কাপড় নিয়ে ভালোভাবে সুন্দর করে ঝেড়ে তারপরে রোদ্দুরে নেবেন। রোদ্দুরে নেওয়ার পরে তারপরে কী প্রসেস চলো দেখাই। এবার আমি রোদ্দুরে নিয়ে নেবো, ভালোভাবে ঝেড়ে সুন্দর করে রোদ্দুরে নিয়ে নেবো। তো দেখো আমি পুরো রোদ্দুরে নিয়ে নিয়েছি। আর রোদ্দুরে নিয়ে এটা হচ্ছে গালা, এই যে গালাটা হচ্ছে আমি এখন অ্যাপ্লাই করব। তো আপনারা গালা যখন অ্যাপ্লাই করবেন, রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, তাহলে খুব সুন্দর হবে, গ্লাসটা ফাইন চলে আসবে। হালকা যে গ্লাসটা আনতে হয় পিউ অ্যাপ্লাই করার জন্য, বেশি গ্লাস নিয়ে আসার প্রয়োজন নেই, হালকা গ্লাস নিয়ে আসলেই হয়ে যায়। তো আমি হালকা গ্লাস চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করব রোদ্দুরে, সুন্দর করে রোদ্দুরে গালা অ্যাপ্লাই করব। তো গালাটা অ্যাপ্লাই করার পরে আপনাদেরকে দেখাবো কিভাবে কি করছি, সব কিছু আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এরকম ধরনের পালিশের ভিডিও নিয়ে আসি, আর একদম পুরো কাঁচের মতো গ্লেজ নিয়ে আসি। অনেকে গ্লেজটা করতে পারে না, সমস্যা হয়, সেই জন্য আমি ভিডিওগুলো আপলোড দিই, আপনারা দেখতে থাকুন। তো এই যে গালাটা আপনাদের মারতে হবে, কিন্তু রোদ্দুরে সুন্দর করে গালাটা আপনাদের মারতে হবে।
চার থেকে পাঁচ কোট অ্যাপ্লাই করবেন, যেহেতু পিউ অ্যাপ্লাই করবেন তাহলে গালাটা বেশি মারার কোনো দরকার নেই, পুরো চকচকে কাঁচের মতো একদম পালিশটা হয়ে যাবে। সেটা আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আর আমার পার্ট টু পার্ট আমি সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো আমার গালা মারা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করলাম, আর বেশি গালা আমি অ্যাপ্লাই করব না। এই যে গালাটা অ্যাপ্লাই করলাম, আর বেশি গালা অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। তো এই গালাটা চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করলাম। এবারে যে আমার মেন যে প্রসেসটা, সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। তো যারা যারা গালায় অ্যাপ্লাই করবেন, তো দেখুন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। গালা যদি অ্যাপ্লাই করার পরে যদি আপনাদের হাত বাঁধে, মানে যদি খাটের ওপরে দানা দানা হয়ে থাকে, তাহলে আপনারা একদম হালকা মরা কাগজ নেবেন। মরা কাগজ বলতে একদম মিনি কাগজ নেবেন, নিয়ে হালকা করে ঘষে নেবেন। ঘষলে তাহলে দানা দানা থাকবে না। ঘষার পরে কিন্তু আপনারা পিউ অ্যাপ্লাই করতে পারেন। তো চলো আমি একটু কালার করে নেবো খাটের উপরে। কালারটা করছি দেখে দেখায়, যেহেতু আমি কালারটা দেখালাম না এই কারণে কালার অনেক ভিডিও করেছি, অনেক চ্যানেল, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে কালারিং করা। তো কালারটা মেন যে আমি এখন যেটা মারছি এটা হচ্ছে ওয়ালনেট কালার। এই যে ওয়ালনেট কালারটা হচ্ছে খুব সুন্দর, এই কালারটা আপনারা প্রত্যেকটা খাটে দেবেন, দেখতে একদম খুব সুন্দর লাগবে। যদি আপনারা পিউ পালিশ করেন এই কালারটা অবশ্যই দেবেন, দেখতে কত সুন্দর লাগবে, মানে একটা ইউনিক ইউনিক ভাব লাগবে দেখতে। তো আপনাদেরকে একদম পুরো আমি খোলামেলা কথা বলছি, আর আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন যে আমি এই জায়গাটা বুঝতে পারছি না ভাই না বা দাদা, আমি এখানে কি সমস্যা হচ্ছে বা কীভাবে করলেন। অনেক আপনাদের মনে প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো কমেন্ট করবেন, আমি হ্যাঁ অবশ্যই কমেন্টের উত্তর দেবো। আর এইসব যে পালিশের করতে গেলে ওয়াল যে মাল লাগে সেগুলো কোথায় পাওয়া যায়, যেহেতু আপনারা যদি কলকাতায় থাকেন অবশ্যই কলকাতা বড়বাজার মার্কেট, ওয়েস্ট বেঙ্গল কলকাতার সবথেকে বড় বাজার মার্কেট হচ্ছে ওই বড়বাজার মার্কেটে যাবেন, গিয়ে পেয়ে যাবেন। আর যদি আপনারা বলেন তাহলে আমি এই চ্যানেলে অবশ্যই দোকানের ভিডিও নিয়ে আসবো। আর একটা ছোট ভিডিও করা আছে, যদি আপনারা দেখতে চান ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন যে কোথায় কোথায় মালগুলো পাওয়া যায় পালিশের। তো আপনারা ওখানে যাবেন, পালিশের যা মাল লাগবে অল টোটাল পেয়ে যাবেন। তো আমি সুন্দর করে এই যে কালারটা আমি সুন্দর করে সব জায়গায় অ্যাপ্লাই করব যেখানে যেখানে আমার প্রয়োজন। তো এই কালারটা করার পরে যে এই কালার করা হয়ে গেলে এবার যে মেন প্রসেসটা হচ্ছে পিউ স্প্রে করা। এই কালারটা আমি সুন্দর করে করে নেবো, নেওয়ার পরে পিউ স্প্রে। তো পিউ স্প্রে করতে গেলে কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। চলো পিউ স্প্রে করা শুরু করে দিই।
তো পিউ স্প্রে করতে গেলে অনেকেই গেলে আনতে পারেন না, তার একটা সমস্যা হচ্ছে আমি বলে দিচ্ছি। এই যে আমি এখন স্প্রে করছি, দেখো পুরো যে স্প্রেটা হচ্ছে কত প্রেশারে, আপনাদের যে স্প্রে মেশিন আছে হাওয়াটা পুরো লোড লোড করে নিয়ে মানে পুরো লোড হবে, প্রেশার থাকবে, তখন একদম স্প্রে করতে হবে। হালকা প্রেশারে স্প্রে করলে দানা দানা আসবে। আর যখনই স্প্রে করবেন আস্তে আস্তে স্প্রে করবেন না, হাতটা তাড়াতাড়ি ঘোরাবেন, মানে স্পিডে করে দেবেন স্প্রেটা। তা না হলে যে ধোঁয়াটা থাকে সেই ধোঁয়াটা কিন্তু গ্যাস কিন্তু অনেক মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে একদম হাতটা সুন্দর করে স্পিডে ঘোরাবেন, ঘোরালে একদম পুরো কাঁচের মতো গেলে চলে আসবে। তা আমি যেভাবে ঘোরাচ্ছি দেখো একদম স্পিডে হাত ঘোরাচ্ছি, কিন্তু আপনারা বুঝতে পারছেন কি জানি না। তো পিউ মিক্স করাটা দেখালাম না, আমার পুরো ভিডিও কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম খাট কমপ্লিট, আর ভিডিওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ছিল আজকে পিউ পালিশ, আর কাঁচের মতো পিউ পালিশ নিয়ে এসেছি। আর আপনারা দেখুন কাঁচের মতো হয়েছে কি না অবশ্যই কমেন্ট করবেন, না যদি না হয় তাও কমেন্ট করবেন কাঁচের মতো। তো এই যে পিউটা যেটা অ্যাপ্লাই করলাম এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের পিউ, আমি অ্যাপ্লাই করে দিলাম। আর পিউ মিক্স করাটা যদি দেখতে চান আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন ক্লিক করে। এই ছিল পালিশ। আপনাদেরকে বলেছিলাম যে অলনেট কালারটা দিয়েছি কানা দিয়ে কানা দিয়ে, একদম দেখতে একটা যখন গ্লেজ হয়ে গেছে তখন একটা আলাদাই ভালো লাগে এগুলো দেখতে। তো আপনারা চেষ্টা করবেন আমার মতো একদম এরকম কাঁচের মতো পালিশ করতে। আর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, সমস্যা হবে না, আমার মতো আমি যেভাবে বললাম একদম ঠিক তেমনভাবে করবেন। আর আপনাদেরকে বলে দিলাম, প্রথম সিলার মারবে, প্রথম খাটটাকে ঘষে নেবেন, তারপরে সিলার মারবেন, তারপরে পুটিং করে নেবেন, পুটিং করে সুন্দর করে আবার ঘষবেন। ঘষার পরে চার থেকে পাঁচ কোট রোদ্দুরে গালা মারবেন। গালা মারার পরে যদি হাত বাঁধে তাহলে হালকা করে ঘষে নেবেন, নেওয়ার পরে যদি কালার করতে হয় করবেন, না যদি কালার করেন তাহলে ডাইরেক্টলি আপনারা পিউ স্প্রে করে দেবেন, পুরো এরকম কাঁচের মতো গ্লাস চলে আসবে। তো আমার ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে এরকম ভিডিও আবার নিয়ে আসবো। তো দেখুন পুরো এটা কাঁচের মতো একদম গাছের ছায়া দেখা যাচ্ছে, এতটা মানে গ্লেজ হয়েছে। তো পিউ যখনই আপনারা মারবেন, কিন্তু আপনাদেরকে আবারও বলি এতটা গ্লেজ আসার কারণটা হচ্ছে স্পিডে মারতে হবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক thank you.